তোমার কাছে কে দিচ্ছে এই ছবিগুলো কে দিচ্ছে এই ভিডিও এক ইন্টারভিউ দিয়ে আমার জীবনটা চলে গেল কেন দিলাম ইন্টারভিউ ফ্রি ফায়ার কি গুলি মার দেবো আমাকে বলো তুমি এই মহিলা আবার আইসে স্ক্রিনের উপরে কান ধরে উদ্ঘোষ করা তোমার কাছে ভিডিও পাঠাবো দাঁড়াও আমি দেখছি বিষয়টা তুমি ধৈর্য ধরো আমি মেয়ের দিকে তাকাই না আমি খালি কম্পিউটারের স্ক্রিন এর দিকে আল্লাহ আমার দোষ এটা এটা অর দোষ তুমি আমার কেন ধরতেছো এই কট দেওয়ার পিছনে একমাত্র দায়ী এই সাবস্ক্রাইবার কয়টা